সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। দেখো, তোমাদের কাছে আমি আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার ব্লগটা শুরু করছি। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, সকালবেলা উঠে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এইবার একটু জল খাচ্ছি, কারণ প্রচুর পরিশ্রম হয়েছে তো, গলা শুকিয়ে গেছে। আর সকালে জল খেতেও হয়, জল খাওয়াটা নিয়ম, সেই জন্য নিয়ম বিধি অনুসারে সমস্ত রকম নিয়ম করে আমি মানে জল খেলাম। আর একটু হোমিওপ্যাথি ওষুধ খাই আমি, জানো তো, মানে গ্যাস অম্বলের জন্য, সেই জন্য একটু খেয়ে নিলাম চুপি চুপি। দেখো বন্ধুরা, আর এইবার আমি কিন্তু 5 মিনিট পরে চাটা খেয়ে রান্নায় বসবো। রান্না না করলে তো হবে না, না রান্না বসবো। দেখো আমার রান্না তো শুরু হয়ে গেছে। এই ডাল দেখো, ডাল সাঁতলে নিয়েছি, সাঁতলে নেবো আর কি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আমার সবজিটাও কাটা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে কলমি শাক আছে, আর একটা ডাঁটা, বেগুন, উচ্ছে, কুমড়ো, এই সমস্ত দিয়ে একটা তেঁতো বানাবো। আর এই যে মাছ এনেছে, মাছের ঝাল করব। মাছ পাড়ায় বিক্রি করতে এসেছিলো, আর অনেক দিন মাছ হয়নি জানো তো, নিরামিষই বেশি হয়। তো যাক, আজকে ইচ্ছা হলো, আর বাড়িতে ছেলে থাকে না তো, সেই জন্য মাছ খেতে ইচ্ছাও করে না, ছেলে সেখানে নিরামিষ খায়। তা অনেক দিন পরে মনে হলো একটু মাছ খায়, একটু বাটা মাছ। আমার ছেলে এইসব মাছ খায় না, সেই জন্য এই মাছ কিনলাম। আর ওই মাছের না একটু ডিম বেরিয়েছিলো, পোটা, সেইটি পোটা নিয়ে তেল পোটা যেটাকে বলে, আর পেঁয়াজ আর বেসন দিয়ে একটু ভেজে নেবো, খেতে খুব টেস্টি লাগবে জানো তো। তাই এর জন্যে এর সাথে বেসন দিলাম, পেঁয়াজ দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে আর লঙ্কা গুঁড়ো একটু দিলাম, বেশ ঝাল ঝাল হবে। দিয়ে মেখে নিয়ে বড়ার আকারে, বেশি হবে না, অল্পই হবে, আর অল্প জল দিয়ে মিশিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে। এই যে চামচের সাহায্যে আমি চটকে মেখে নিচ্ছি, দেখো হাত দিয়ে কিন্তু মাখিনি, এই চামচ দিয়েই ভেজে নেব। এই যে হয়ে গেছে। আর এই রকম করে আমি বড়া ভেজে নেব, খেতে ভালো লাগবে। তেল পোটাগুলো ফেলে দিই। আজকে কি মন হলো যে একটু পেঁয়াজ দিয়ে আর বেসন দিয়ে ভেজে নিই, খেতে ভালো লাগবে, সেই জন্য এটা ভেজে নিচ্ছি। সাধারণত ফেলেই দিই, তেতো তো হয়, কিন্তু আজকে আমি ওই যে পিত্তি বলে না, মাছের পিত্তিগুলো আমি পরিষ্কার করে বেছেছি। যাই হোক, মাছের ঝালটা তো বসিয়ে দিলাম, মাছের ঝালটা হয়ে যাবে, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আর দেখো, নিত্য তো ওই কাজ, তোমাদের এই নিত্য কাজই আমি দেখাচ্ছি। সবার ঘরেই এই নিত্য কাজ, রান্না, খাওয়া, হ্যাঁ, বা সংসার গোছানো, প্রতিদিনই এই কাজ আমাদের সবারই আছে, তাই আমারও আছে, আমিও করে নিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার শেয়ার করতে খুব ভালো লাগে, তোমরা আমার ভিডিওগুলো দেখো প্লিজ, আর একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবো। এই যে মাছের ঝালটা দেখো, একটু সর্ষের তেল দিলে না হেভি খেতে লাগে, যদি মাছটা নামানোর আগে। এই যে দেখো, এইবার বিকাল তো হয়ে গেছে, আমি চলে এসেছি আমার ছোট্ট বাগানে। আর এই জবা গাছ চলে আসবো, যাবো আর কি, তোমাদের দেখিয়ে দিচ্ছি আগে, এখনও যাইনি।
দূর থেকে তোমাদের বাগান, আমার ছোট্ট বাগানটাকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো চারিদিকে গাছপালা আর মাঝখানে একটুখানি ফাঁকা জায়গা, সেখানেই আমি চাষ করি। আমার ফুল গাছগুলো না পোকা লেগেছে, যে হাওয়া দিচ্ছে ভীষণ, বিকালবেলা তো ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর কি সারাদিন গরম গেছে, বাপরে কি গুমোট, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখছো আমার মানে দূরে দেখছো আমার এই গাছগুলো, এই মানে জবা গাছগুলো হাওয়ায় দুলছে। তো ওতে না একটু পোকা লেগেছে মনে হচ্ছে, ফুটো ফুটো দেখতে পাচ্ছি, সেই জন্য একটু হলুদ দেবো। দেখো এক বালতি জল নিয়েছি আর বড় চামচের এক চামচ এই যে হলুদ নিয়েছি। দেখো নিয়ে এটাকে ভালো করে গুলে নেবো, নিয়ে না পাতাগুলোকে ধুয়ে দেবো। ওরা তো হলুদে ব্যাকটেরিয়া আছে, দেখা যাক মানে পাতার এগুলো পোকাগুলো দেখছি, ওই যে পাতাগুলোতে না পোকা বাসা বেঁধেছে, এই যে মানে গোল হয়ে পাতাগুলোকে গুটিয়ে নিয়ে আর দেখছি পাতা হতে পোকা দেখতে পাচ্ছি না, মানে কী বলবো তুলো তুলো মতো দেখতে পাচ্ছি, ওইগুলোই পোকা। এই যে দেখো ফুটো হয়েছে, এই যে। হ্যাঁ, সেই জন্য ওইগুলো যাতে না হয়, আর একটা দুটো পাতা হয়েছে আর কি, আর যাতে না হয় সেই জন্য একটু হলুদ জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি পাতাগুলো। আর দিলে তো খুব ভালো হবে বলছে সবাই, সেই জন্য আমিও মাঝে মাঝে দিই, ভালো হয়। লঙ্কা গুঁড়ো দিই, একদম কীরকম লঙ্কা আর হলুদ যদি দেওয়া যায় না, পাতাগুলো একদম কীরকম হয়ে যাবে, তোমার মানে ভয় পেয়ে যাবে যে গাছটা যেন মরে যাবে, কিন্তু না, তোমার অনেক দিন কিন্তু পাতাগুলো খুব ভালো থাকবে। আস্তে আস্তে পাতাগুলো আবার সবুজ হয়ে যাবে, খুব ভালো লাগবে। হ্যাঁ, লঙ্কা গুঁড়ো আজকে আর দিলাম না, যে এত রোদ্দুর তো, বর্ষাকালে বৃষ্টি হয় আবার ঠিক হয়ে যায়, কিন্তু এত গরমের মধ্যে আমি আর লঙ্কা সাহস করে দিলাম না, শুধু হলুদই দিলাম। দিয়ে এই গাছের পাতাগুলো ভালো করে ধুয়ে দিচ্ছি, আর যেগুলো ওই গুডলি পাখি আছে সেই পাতাগুলো আমি ছিঁড়ে দিচ্ছি, এই যে ছিঁড়ে ফেলে দিচ্ছি। দেখো এতে না ওই যে একটা গুডলির মতো পোকা হয়, পোকাটাকে দেখা যায় না কিন্তু তুলো তুলো মতো এই যে ফেলে দিচ্ছি দেখো। হ্যাঁ, হাতটা ধুয়ে নিচ্ছে, দেখা যাক ওটা যদি পরিষ্কার হয়ে যায় ভালো হয়। এই যে, আর এরপর ধুয়ে দেবো, আর গোড়ায় জল দেবো। আগে ধুয়ে দিই পাতাগুলো, দিয়ে গোড়ায় কিন্তু আমি দিচ্ছি না, আর একটু জল পরে দেবো, কারণ প্রতিদিন দুবেলা জল দিলে তবে হয়। প্রচুর রোদ, প্রচুর রোদ, রোদে সমস্ত চচ্চর করছে মাটিগুলো, টবের মাটিগুলো চচ্চর করছে। আমি জবা চাষটাই করি, কারণ আমার বাড়িতে ঠাকুর আছে, মা আদ্যামা আছে, জবা চাষটাই করি। আর এই শীতকাল হলে একটু গাঁদা করি, কারণ ফুল চাষ করার তো আমার সময় নেই না, যতটুকু সময় আছে এই সবজি একটু আধটু করি, আর জবা ফুলের চাষ করি। জবা ফুলগুলোকেই আমি যত্ন করি যাতে আমার ডেলি মায়ের পায়ে পড়ে। হ্যাঁ, সেই জন্য আমি জবা গাছকে খুব যত্ন করি, আমার দেখতেও খুব ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে জবা ফুল দেখতে। সেই জন্য আমি জবা গাছগুলোকে যত্ন করছি। আর বন্ধুরা, ওতে তরল সারও দিই। আর দেখো আমার এই যে দেখতে পাচ্ছ, চিনতে পারছো এগুলো কি? এগুলো বলতে পারবে তোমরা কি? আমিই বলে দিচ্ছি, এলাচ। তোমরা একটু কমেন্ট করে বলো তো এটা কোন এলাচ। দেখো এই যে তোমাদের ফুল দেখিয়েছিলাম না, এই যে এলাচ ধরেছে, সব ফুল ঝরে পড়ে গেছে, কি সুন্দর ঝাঁটির মতো হয়। হ্যাঁ, এবারে খুব কম হয়েছে। যাই হোক, ভিডিওটা আমি ছোট্ট করলাম, তোমরা খুব আনন্দে থাকবে। আমি এখন আসি।